নমস্কার, Mutual Learning ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। তো প্রাইমারি ইন্টারভিউতে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো কোন কোন বইগুলি সেখানে দেওয়া হয় এবং তার বিষয়বস্তু কি থাকে এবং কোন বইটি কবে চালু করা হয়, শ্রেণীভিত্তিক শিখন সামর্থ্য তাদের কি থাকে, কোন শ্রেণীতে কি পড়ানো হবে, সমস্ত খুঁটিনাটি তথ্য এই ভিডিও থেকেই পেয়ে যাবে, আর কোনো দ্বিতীয় ভিডিও দেখার প্রয়োজন হবে না। তো চলো শুরু করি। প্রাক প্রাথমিক শ্রেণী পশ্চিমবঙ্গে কবে চালু হয়? তো এটি সঠিক উত্তর হয়ে যাবে যে 2013 সালে প্রাক প্রাথমিক শ্রেণী চালু হয়। সেই সময় বিহান ও কুটুম কাটাম নামে দুটি বই চালু ছিল, এটা মনে রাখবে। বর্তমানে আর বিহানটা দেওয়া হয় না, এটা এখন বন্ধ রয়েছে। শুধুমাত্র এখন কুটুম কাটাম দেওয়া হয় এবং তার সাথে আর একটা অ্যাড করা হয়েছে যেটির নাম হচ্ছে মজারু। মজারু বইটি কবে চালু হয়েছে এবং কোন বিশেষ উপলক্ষে এটি চালু করা হয়েছে? মজারু বইটি মদনমোহন তর্কালঙ্কারের দ্বিশতবর্ষ জন্মবার্ষিকী উপলক্ষে ওনাকে সম্মান জানাতে 2016 সালে বিদ্যালয় শিক্ষা পর্ষদ কর্তৃক চালু হয়। আমরা জানি যে মদনমোহন তর্কালঙ্কার ছিলেন পাখি সব করে রব বইয়ের রচয়িতা এবং তাকে বলা হয় বাংলা শিশু সাহিত্যের জনক। বিদ্যালয় শিক্ষা পর্ষদ ও প্রাথমিক শিক্ষা পর্ষদের কাজ কি? তো বিদ্যালয় শিক্ষা পর্ষদ কারিকুলাম বা পাঠ্যক্রম এবং পাঠ্যসূচি নির্মাণ করেন। অপরদিকে প্রাথমিক শিক্ষা পর্ষদ শিক্ষক নিয়োগ থেকে শুরু করে বিদ্যালয়ের সার্বিক উন্নয়নের জন্য যে কাজ করতে হয় সেটাকে ত্বরান্বিত করে। কুটুম কাটাম ও মজারু বই দুটির প্রচ্ছদ অলঙ্করণ কে করেন? কুটুম কাটাম বইটির প্রচ্ছদ অলঙ্করণ করেন বিদিশা মুখোপাধ্যায় এবং মজারু বইটির প্রচ্ছদ অলঙ্করণ করেন গৌতম চট্টোপাধ্যায়। কুটুম কাটাম নামকরণের কারণ কি? কুটুম কাটাম শৈলী অনুসারে কুটুম কাটাম বইটির নামকরণ করা হয়েছে। অবনীন্দ্রনাথ ঠাকুর পরিত্যক্ত সাধারণ জিনিসপত্র কাঠ থেকে বাস্তবধর্মী শিল্পকর্ম তৈরি করতেন। এদের নাম দিয়েছিলেন কুটুম কাটাম। এই নামকরণটি এমন শিল্পকর্মকে বোঝায় সেখানে বিভিন্ন ধরনের কুটুম বা বস্তু একত্রিত করে কাটুম বা কাটছাট করে নতুন রূপ দেওয়া হয়। অবনীন্দ্রনাথ ঠাকুরের সেই বিখ্যাত কুটুম কাটাম শৈলীর যে কাঠ কেটে যেগুলো বানানো হয়েছে তোমরা একটু দেখে নেবে, এগুলোর ধাঁচেই কিন্তু এটা তৈরি হয়েছে। প্রাক প্রাথমিক শ্রেণীতে ভর্তির ন্যূনতম বয়স কত? এর সঠিক উত্তর হবে 5 বছর। 5 বছরের বেশি এবং 6 বছরের কম শিশুদেরই প্রাক প্রাথমিক শ্রেণীতে ভর্তি করা হয়। এখন ভর্তির ব্যাপারটা খুব স্ট্রিক্ট হয়ে গেছে, কেননা সমস্ত তথ্য শিশুদের বাংলা শিক্ষা পোর্টালে কিন্তু এখন আপডেট করতে হয়। কাম্য শিখন সামর্থ্য কি?
শিক্ষার্থীর বয়স, শ্রেণী অনুযায়ী কী ধরনের পাঠ তাদের উপযোগী, কিভাবে এবং কতটুকু তাদের সামনে উপস্থাপনের প্রয়োজন, সেই সম্পর্কে অভিহিত থাকাই হলো কাম্য শিখন সামর্থ্য। প্রাক প্রাথমিক শ্রেণীতে শিশুদের কোন কোন বিষয়ে শিক্ষাদান করা হয় অথবা প্রাক প্রাথমিক শ্রেণীতে শিশুদের কোন কোন বিষয়ের প্রতি অধিক গুরুত্ব দেওয়া হয়। এখানে আমরা আর প্রশ্ন উত্তর পর্ব না করে এই প্রাক প্রাথমিক সমগ্র শ্রেণীতে কি কি পড়ানো হয়, কোন বিষয়ে অধিক গুরুত্ব দেওয়া হয়, সেগুলো পরপর আমরা বুলেটিন আকারে তোমাদের সামনে তুলে ধরবো। খুবই গুরুত্বপূর্ণ তথ্য, খুব খুঁটে খুঁটে এগুলো তুলে ধরা হয়েছে, অবশ্যই তোমরা নোট ডাউন করে নেবে। তোমরা শিশু মনস্তত্ত্ব বা সাইকোলজি বইতে পড়ে এসেছো যে সাইকোমোটর স্কিল কিভাবে ডেভেলপমেন্ট করতে হয়, তো সেই স্কিলকে বা অঙ্গ সঞ্চালন দক্ষতাকে এই প্রাক প্রাথমিক শ্রেণীতে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। অনেকগুলো বিন্দুকে যোগ করে বা বিভিন্ন ধরনের চিত্র অঙ্কনের মাধ্যমে শিশুদের এই দক্ষতাটি বৃদ্ধি পাবে। পূর্ব অভিজ্ঞতা নয়, তাৎক্ষণিক চিত্র দেখে সংযোগ করার উপর অধিক গুরুত্ব দেওয়া হয়েছে। আমরা জানি যে শিক্ষার্থীদের শিক্ষাদানের সবথেকে গুরুত্বপূর্ণ একটা পার্ট হচ্ছে কি পূর্ব অভিজ্ঞতা যাচাই। কিন্তু যেহেতু ক্ষুদে বাচ্চারা অতিরিক্ত বয়স অনুপাতে তাদের পূর্ব অভিজ্ঞতা খুবই কম বা নেই বললেই চলে, সুতরাং সেই জন্য তাদেরকে জাস্ট চিনতে শেখানো, সেগুলোর নাম বলতে শেখানো, এটার উপরই বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। এই প্রাক প্রাথমিক শ্রেণীতে শিশুরা 1 থেকে 9 পর্যন্ত গুনতে শিখবে, সেটাও ছবি দেখে দেখে, বিভিন্ন ছবি দেখে দেখে সেগুলো গুনতে শিখবে। তবে বিশেষভাবে মনে রাখবে যে এই শ্রেণীতে শূন্যের ধারণা নেই, অর্থাৎ কোনো কিছু নাই যে শূন্য ব্যাপারটা, সেটা কিন্তু প্রাক প্রাথমিকে দেওয়া হয় না। এখানে শুধুমাত্র 1 থেকে 9 পর্যন্তই গুনতে শেখানো হয়। পারিপার্শ্বিক বস্তুর রং, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের নাম, সেগুলোর ব্যবহার, বিভিন্ন জীবজন্তু, পাখি, ফুল, ফল ইত্যাদির নাম ছবির মাধ্যমে চিনবে এবং জানবে। এছাড়াও কোনটা কম কোনটা বেশি পরপর ছবি দেখে অনুমান করবে, কোনটা খাটো কোনটা লম্বা, রামধনুর 7টা রং, সেই রং চেনার এটাও কিন্তু এখানে রয়েছে। সর্বোপরি গল্প শুনে শুনে মনে রাখবে। এক্ষেত্রে শিক্ষক শিক্ষিকাদের ভূমিকাই সর্বশ্রেষ্ঠ। তারা বাচ্চাদের বিভিন্ন গল্প তাদের সামনে উপস্থাপন করবে ছবির মাধ্যমে। বইয়ে বিভিন্ন ছবি দেওয়া আছে, সেগুলোকে দেখে দেখে বিভিন্ন গল্প আকারে তাদের সামনে উপস্থাপন করবে। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে এবং আমাদের চ্যানেলটির সাথে অবশ্যই জুড়ে থাকো এরকম গুরুত্বপূর্ণ ক্লাস পাওয়ার জন্য। সবাই ভালো থাকবে এবং ইন্টারভিউ প্রিপারেশন।